শেষের কবিতা কবি রবীন্দ্রনাথ ঠাকুর কালের যাত্রার ধ্বনি শুনিতে কি পাও তারই রথ নিত্য উদাও জাগিছে অন্তরিক হৃদয়ে স্পন্দন চক্রে পৃষ্ঠ আদারের বক্ষে ফাটা তারার ক্রন্দন অগবন্ধু সেই ধাবমান কাল জড়ায়ে ধরিল মরে ফেলি তার জাল তুলে নিল দ্রুত রথে দুঃসাহসী ভ্রমণের পথে তোমা হতে বহু দূরে মনে হয় অলস্র মৃত্যুরে পার হয়ে আসিলাম আজি নবপ্রভাতের শিখর চঞ্চল বেগ হাওয়ায় উড়ায় আমার পুরানো নাম ফিরাবার পথ নাহি দূর হতে যদি দেখো চাহি পারিবে না চিনিতে আমায় হে বন্ধু বিদায় কোনোদিন কর্মহীন পূর্ণ অবকাশে বসন্ত বাতাসে তীর হতে যে রাত্রে বহিবেদীর গোশ্বাস ঝরা বকুলের কান্না বেথিবে আকাশ সেই ক্ষণে খুঁজে দেখো কিছু মোর পিছে রহিল সে তোমার প্রাণের প্রান্তে বিস্মৃতি প্রদোষে হয়তো দিবেশে জ্যোতি হয়তো ধরিবে কবু নাম হারা স্বপ্নের মূরতি তবু সে তো স্বপ্ন নয় সবচেয়ে সত্য সেই মৃত্যুঞ্জয় সে আমার প্রেম তারে আমি রাখিয়া এলেম অপরিবর্তন অর্ঘ উদ্দেশ্যে পরিবর্তনের স্রোতে আমি যাই ভেসে কালের যাত্রায় হে বন্ধু বিদায় তোমার হয়নি কোনো ক্ষতি মর্তের মৃত্তি তাই দিয়ে অমৃত মূরতি যদি সৃষ্টি করে থাকো তাহারই আরতি হোক তবে সন্ধ্যাবেলা পূজার শেখেলা ব্যাঘাত পাবে না মোর প্রত্যহের ম্লান স্পর্শ লেগে ত্রিশ তৃষার্ত আবেগে বেগে ভ্রষ্ট নাহি হবে তার কোন ফুল নৈবদ্যের থালে তোমার মানুষ ভোজে সযত্নে সাজালে যে ভাবরসের পাত্র বাণীর তৃষায় তার সাথে দিব না মিশায় জামর ধুলির ধন জামর চক্ষের জলে ভিজে আজও তুমি নিজে হয়তোবা করিবে বচর মোর স্মৃতিটুকু দিয়ে স্বপ্নাবিষ্ট তোমার বচন ভার তার না রহিবে না রহিবে দায় হে বন্ধু বিদায় মোর লাগি করিও শোক আমার রয়েছে কর্ম রয়েছে বিশ্বলোক মোর পাত্র রিক্ত হয় নাই শূন্যেরে করিব পূর্ণ এই ব্রত বহিব সদাই উৎকণ্ঠ আমার কেহ যদি প্রতীক্ষিয়া থাকে সে ধন্য করিবে আমাকে শুক্লপক্ষ হতে আনি রজনীগন্ধার বিন্ত খানি যে পারে সাজাতে অর্ঘ্যথালা কৃষ্ণপক্ষ রাতে যে আমারে দেখিবারে পায় অসীম ক্ষমায় ভালো মন্দ মিলায় সকলি এবার পূজায় তারি আপনারে দিতে চাই বলি তোমারে যা দিয়েছিল তার পেয়েছ নিঃশেষ অধিকার হেতামোর তিলে তিলে দান করুণ মুহূর্তগুলি গন্ডুস ভরিয়া করে পান হৃদয় অঞ্জলি হতে মম ওগ নিরূপম হে ঐশ্বর্যবান তোমারে যা দিয়েছিল সে তোমারই দান গ্রহণ করেছ যত ঋণী তত করেছ আমায় হে বন্ধু বিদায়